আজকের ওয়েদারটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না, তাই কি না বলো?
বলছো কেন কথা?
বলছো কেন কথা, ঠিক বলেছো। দেখো খালি আকাশটা, সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠেছি না, এত জোরে বৃষ্টিটা পড়ছিল। তো চলো এখন আমরা এই পার্কে একটুখানি হেঁটে নিই।
এই ওয়েদার হচ্ছে পার্কে বসা, বসে একটু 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 বসে একটু মেন্টাল ফ্রেশনেস নাও, আরামসে কিছু
দেখ এই লোকটার সাথে আমি পারবো পাতলা হতে বলো? তুমি যাও বসে যাও,
কিছু ভাবো যে বড় কি করবো আবার।
ভাবলে ভেবে রেখেছি, ওটাতেই কাজ করছি। Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি।
এই জায়গাটা
জানো তো আজকে না আমি বাবুদেরকে একটা আলাদা রকমের পরোটা দিলাম, চিজ পরোটা। ওদেরকে আমি খাইয়ে পাঠিয়ে, দেখেছো ওদেরকে আমি সকালবেলা আজকে জলখাবারে লাউ ডাল আর রুটি হয়েছে, রসুন ফোড়ন দিয়ে সেটা খেয়ে পাঠিয়েছি, আর স্কুলের জন্য চিজ পরোটা দিয়েছি। তো আমি না ওইটাই আজকে মানে ভাবলাম ওখান থেকে ভিডিওটা আরম্ভ করব, কিন্তু না, সম্ভবই নয় ওখান থেকে ভিডিও আরম্ভ করা, কারণ আজ খুব হড়বড়ি হয়ে গেছিলো। চিম্পু মায়ের যে রুট স্টার্ট হয় তার থেকে মোটামুটি পাঁচ মিনিট দশ মিনিট আগেই রুটটা স্টার্ট হয়েছে। ভাবলাম থাক বাবা, অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে মামামকে বাসে চাপিয়ে, চম্পককে তোর বাবা আগেই চাপায়, চিম্পুকে চাপিয়ে, আহা হাওয়াটাতে মন ভরে যাচ্ছে। পার্কে চলে এসেছি, চলো এই হাওয়াটাকে উপভোগ করি, হাঁটি, এক্সারসাইজ করি। আর এই যে দেখেছো বসার ব্যবস্থা করছে, সকালে বৃষ্টি পড়েছে বলে জল পড়ে আছে। এই যে অবস্থা, তো একে পারা যায় বলো? একে নিয়ে কে বলবে আমি পাতলা হব? দেখলে কি বলবো। এই ওয়েদারটা দেখে পরে তুমি একটা ছটপট গান করো তবে দেখি তোমার মাথায় কি গান আসছে, জলদি। হ্যাঁ গলা ঝাড়তে হবে না, গানটাই করো। বাবা বাইরে যাচ্ছে। হ্যাঁ শুরু করো, গান ধরো।
কি ধরো ভাই, ধরে নিয়েছি।
এই এত সুন্দর যে ওয়েদার,
তুমি করো না গান?
আরে আমি তো সবসময় করি,
কোথায় করো গান ভাই? এরকম
সবাই শুন কমেন্ট করেছে।
কি কমেন্ট করছে আমার গান কোনো ইয়ে নাকি?
আরে তুমি করছিলে না চম্পককে উঠাবার টাইমে, তো ওই রাগ ভৈরব না, তুমি নর্মাল ভৈরব করো।
ওইটা তো সকালে রাগ ভেরাব, ওইটা ওইটা এখন আর বেরোয় না। রাগ ভেরাব ওইটা চম্পকের সাথে ও সকালে উঠাবার সময় ওইটা হয় আমার।
তুমি শোনো, সবাই কমেন্ট করেছে, তুমি বন্ধুদের কথা শুনবে না? ওরা তোমাকে এত ভালো ভালো কমেন্ট করে সবাই, জানো?
দেখো, भूखा पेट से गाता है, सच्चा दिल से गाता है, और मैं नहीं गाता हूँ।
হ্যাঁ তো তুমি কি ওই গানটা করে নাও, আমাকে রিলেটেড।
দেখো মোবাইলটা পড়ে যাবে, গানের সব হয়ে যাবে।
কানতে বসে যাবো। আই ইয়ে ট্রাইপডটা তো মনে করো আমি ওয়েট করেছি, আমি ভুল করেছিলাম।
না না, ভেতরে রাখো এবার।
দেখো শোনো, ট্রাইপডটাতে আমি ভুল করেছিলাম, নিজের দোষে ভেঙেছিলাম, আমি অপেক্ষা করেছিলাম। আমি যখন ভুল করেছি আমাকে ভুলটাতে শিক্ষা পেতে হবে, কিন্তু মোবাইল যদি আমি ভুল করেও ফেলে দিই না, তো আমি ওই ভুলের কোনো শিক্ষা নেবো না, আমি সাথে সাথে আমার চাই।
দেখো নিচে প্যারেড হবে এখন।
বুঝলে? সাথে সাথে আমার চাই কিন্তু, তাহলে কিন্তু আমি পুরো কান্নাকাটি শুরু করে দেবো। আর তুমি তখন বলবে ঠিক আছে চলো কিনে দিচ্ছি। এই দেখো, এই সব দাদা দিদিরা আমাদের সোসাইটির ক্লিনিং এর ডিউটিতে থাকে। একজনই তো আর সব ফ্লোর পারবে না, বত্রিশ ফ্লোর আছে টোটাল, তো ওটা ভাগ ভাগ করে হয় বোধ হয়, তাই না? আমার মনে হয় দশটা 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 এরকম ভাবে হয়। যাই হোক চলো, দেখছো ওই দাদা দিদিরা কাজে লেগে গেল। তা আমার তো
তুমিও কাজে লেগো, আমিও কাজে লাগবো।
তুমি যাও গ্রিন টি বানাও, যাও না। তুমি আজকাল এরকম কেন হয়ে গেছো গো? কিছু রান্নাঘরে কাজ করে না ও, ঘরের কাজ করে, রান্নাঘরে কোনো কাজ করে না ও।
ওয়াও ওয়াও,
এই দেখো, দেখছো এটা ফ্রেন্ড যেরকম ভাবে বানিয়েছিলাম এটা কিন্তু গ্রো করেছে।
এটা গ্রো করেছে, এটা আবার সুতো দিয়ে একটু লেভেল করতে হবে,
সুতো দিয়ে পরে করতে হবে ঠিক, আর তার সাথে কাটিং করতে হবে, কাটিং।
কাটিং করতে হবে। এটা অনেক কমেন্ট এসেছিল যে এরকম মরে যাবে, গাছ থাকে না।
আমি কালকে বললাম
এটা আবার গ্রো করবে বেশি। এটা একটু ক্লিনিং করে নেবো।
যত্ন করে ভালোবাসা দিয়ে পরে তৈরি করা জিনিস কখনো খারাপ হয় না, জানো তো। আর কেউ যদি কিছু ভালো কাজ করে না, সেখানে তাকে সবসময় মোটিভেট করতে হয়, নাকি খারাপ কিছু বলতে হয়। কোনোদিন বলতে নেই, ছোট থেকে এটাই শিখে এসেছি আমরা, আমাদের মেয়ের ক্ষেত্রেও এটাই করি। কারণ ফ্রেন্ডস আমরা যদি নেগেটিভ কথা বলি না, তাতে তো ফায়দা কিছু হবে না, উল্টো আরো আমরা নিজেরাও নেগেটিভ হবো আর আমাদের চিন্তাধারাটাও ওরকমই হবে। কিন্তু আমরা যদি নেগেটিভ জায়গাতে থেকেও পজিটিভ কথা বলি, তাহলে কি হবে জানো তো, ওই নেগেটিভটা আস্তে আস্তে পজিটিভিটিতে কনভার্ট হয়ে যাবে, এটাই হয়। আর ওই দেখো স্কুলে ড্রাম বাজতে আরম্ভ হয়েছে না, তুমি তাহলে প্যারেডটাই করে নাও কেমন করে।
করো করো করো, প্যারেড তো করতাম না, তুমি তখন প্যারেড করছিলে না এমনি।
হ্যাঁ ওটা দেখো, তুমি দেখো, আর তুমি গান তো করলে না। হ্যাঁ ফ্যানটার দিকে তাকাও,
তুমি তাকাও না, আমি তো ছিলাম না।
ফ্যানটা বলছে আমি যে কে তোমার তুমি তা বুঝলে না।
এটা পরিষ্কার করে দিচ্ছি, এটা করে দিচ্ছি, এটা পরিষ্কার।
এত নোংরা হয়ে গেছে। হ্যাঁ কে কে তোমার সাথে আমার কি মানে আমার সাথে তোমার কি শত্রুতা আছে গো?
আরে দাঁড়াও না, চলো।
তুমি কি আগের জন্মে আমার শত্রু ছিলে? হ্যাঁ আমি ওই নাইটিটা রেখেছি, ওটা ডিসকালার হয়ে গেছে, ওটা দিয়ে আমি অন্য কাজ করব।
হ্যাঁ তো হয়ে গেল না, কলিংটা দাও।
দেখলে কিরকম?
এইটা পরিষ্কার
দুদিন আগে পরে, ওই দুদিন না আগের সপ্তাহে লিভিং এর ফ্যান দুটো করেছিলে, তো এইটা করে ওই ঘরেরটাও করেই দাও তাহলে। ওই কাপড়টাতে মুছবে না, ডাস্টার দেবো? হুম ওটা বড় বস্তু
উল্টো করে মুছবি।
না, তুমি এটা ধরো, আমি ঝাড় দিয়ে নি একটু, না তো এগুলো সব পায়ে পায়ে হবে। বাবুদের সামার ভেকেশনে ইচ্ছে ছিল ফ্রেন্ডস ওই বাঞ্জারা মার্কেট যাবো, কিন্তু আর যাওয়া হলো না। এবার কবে যাবো জানি না, এখন তো আর মনে হচ্ছে না, এখন আর হবে না।
এইদিকে তো আবার বৃষ্টির টাইম হয়ে গেছে, দেখো তারপরে একটু বৃষ্টিটা কমার পরেই হবে, শীতকালে দিওয়ালির আগে যাবো একবার।
বাঞ্জারা মার্কেটে ভাবছিলাম হুম দিওয়ালির আগে যাবো।
বাড়িতে জানো তো ফ্রেন্ড দুটো তুলসী গাছ রাখতে হয়। এই দেখো, এই তুলসী গাছটা তো আমরা পুজো করি আর কি, পুজো এখানেও করি, বাট যেমন চায়ে ঠায়ে দেবার জন্য পাতা যদি তুলতে হয় তো এটা থেকে তুলি। গ্রিন টি বানাবো, তার মধ্যে দেবো আমি তুলসী পাতা। যথেষ্ট। আর এই যে এদের জল খাবার হয়ে গেছে। এই তোরা খাবার খেয়েছিস, তাও উপরে কেন এলি? যা, নিজের মতো খেলতে থাকে। এটা যখন বর বলেছিল না ফ্রেন্ডস, আমি প্রচুর ঝামেলা করেছিলাম। আমি বলছিলাম এটা হতেই পারে না, ব্যালকনিতে মাছ থাকতেই পারে না। কিন্তু আমার বর বলেছে না হতে পারে, ও যখন বলেছে ও করবেই। দেখো এখানে বসে বসে যখন বিকেলবেলা চা খাচ্ছিলাম তখন আমার নিজেই নিজের উপর রাগ ধরছিল যে আমি কেন ওর সাথে ঝগড়া করছিলাম। ও যেদিন এই বড়টা নিয়ে এসেছিল না ফ্রেন্ডস, এই বড় পটটা মানে এত ভারী, এটা দেখে নিয়ে আমার মাথা গরম হয়ে গেছে, কেন নিয়ে এসছো তুমি, আমার জায়গা ঘিরে থাকবে। কিন্তু এখন বুঝতে পারছি চিন্তা ভাবনাটাই ওর অন্যদিকে, অতটা আমি চিন্তা করতে পারিনি, তাই জন্য ভেবে নিচ্ছি এবার থেকে যখন এর সব কিছু করবে না আর কোনো রোক টোক না ভাই করো। আমাকে বলে তো সব থেকে বেশি ভিডিও রিলস তুমিই তো বানাও, তখন তো তুমি বলছিলে বানাবো না, আমার বর করেছে।
এই সমস্ত জিনিসপত্র সরিয়ে যেদিন আমি পরিষ্কার করি না ফ্রেন্ড, সেদিন কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়। তা সেই কারণেই ভাবলাম এখন বোনটা আসতে সময় আছে, ওদিকে গ্রিন টিটা চাপিয়ে পরে কাজে লেগে পড়ি। তো ঠিক সেরকমই এই দেখো, এটাকে সরিয়ে পরেই সব থেকে প্রথমে দেখছি কি কি আমার মেয়েরা এখানে ফেলে রেখেছে। আগেরবার প্রচণ্ড বকা খেয়েছিল, তো এবছর মানে এবছর বলছি, এইবার সেরকম বিশেষ কিছু ফেলা নেই। ওই একটা ফাইভ স্টার, তবে ওই ফাইভ স্টারের ভেতরে একটু চকলেট সমেতই রাখা ছিল। আর তার সাথে ওই দেখো একটা বলের মতো এদিক ওদিক হচ্ছে, ওটা হচ্ছে একটা লিচু, ওই লিচু। এই দুটো জিনিসই পেয়েছিলাম, খুব বেশি ময়লা কিছু বেরায়নি। তাই এগুলো সবগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিই। এরপর বোনটা এসে তো ঝাড় দিয়ে মুছবেই, তবে আমি এখন ঝাড় দিয়ে নিই, না তো এগুলো পায়ে পায়ে হবে জানো তো। তা ওইদিকের যে মেন সোফাটা সেটা তো করে নিয়েছি, আবার লঞ্জারটা সরালাম। লঞ্জারটার সাইডেও খুব একটা নেই। আমি না মোটামুটি এই ধরে নাও পনেরো দিন কুড়ি দিন বা এক মাসে একবার মানে পুরোটা সরাই, তার ফলে কি জানো তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর সব থেকে মেন ব্যাপার কি বলো তো, এই টিকটিকি বা আরশোলা বাড়িতে কখনো বাসা বাঁধতে পারে না। আগের দিন যখন বোনটা ঘর মুছছিল তখন ওই মেন দুয়ারের বাইরে আমি একটা ছোট্ট টিকটিকি দেখেছিলাম, তখন থেকে আমার মাথাটা ঘুরছিল যে আমাকে এটা সরাতে হবে। মানে আমার ঘরে দেখিনি, আমার ঘরের বাইরে দেখেছি। এবার বাইরে দেখেছি, কোথায় দেখেছি, আমার বাড়ির দুয়ারেই তো দেখেছি বলো, একটা তো টেনশন হয়েই যায়। তো ওই জন্য আজকে সকালবেলায় কোনো কিছু না ভেবে আর কি লেগে পড়েছি। তো ওগুলো ঝাড় দিয়ে তোলা হয়ে গিয়েছে। এরপর দেখো আমার এই মেন গেটটা, এটাও একটুখানি হাতে হাতে ঝেড়েই নিচ্ছি। আর মা দেখো বেশ ভালো একটা ব্যবস্থা করেছে, ওই লাঠির মধ্যে না কাপড় বেঁধে নিয়েছে, মানে একটা ডাস্টার বেঁধে দিয়েছে। মাকে দেখছিলাম এটা নিয়ে পরে ঝাড়াঝাড়ি করতে, মায়ের হাত থেকে নিয়ে পরে বলি আমাকে দাও তো একটু মা, আমি নিজের লেগে পড়লাম। বেশ সুবিধা জানো তো, ওই একটা বড় লাঠির মধ্যে, খুব বড় নয় মানে মোটামুটি একটা বড় লাঠির মধ্যে ডাস্টারটা বেঁধে নেওয়া। আর তারপর দেখো এই জালিটা তো খানিকদিন আগে ধুয়েছিলাম, তোমাদের সাথে ব্লগে শেয়ারও করেছিলাম। তো আজ আর মানে বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা দিন তো, তো আজ আর বার করে ধুলাম না, ঝেড়ে ঝেড়ে দিলাম। আর এখন পরিষ্কার আছে, নোংরা ওরকমভাবে হয়নি। তো দেখো সব কিছু ঝাড়াপোছা হয়ে গিয়েছে আমার নিজের এন্ডে। তো এবার আমি ওইদিকে পেরিয়ে যাব, কারণ আমাকে গ্রিন টি খেতে হবে, কিন্তু আমি পেরিয়ে যাবো কী করে, জায়গাই নেই। তো বরকে বলছি দেখো জায়গা নেই, ও আবার জায়গা করে দিল, দিয়ে এসেছি। এবার এই যে বসলাম হ্যান্ড ওয়াশ করে পরে এখন চারটে বিস্কিট আর গ্রিন টিটা খাই। ওই অনেক দিন পর জানো তো ফ্রেন্ডস আমি আবার ওই মারি বিস্কিট খাওয়া আরম্ভ করেছি। মাঝখানে ভালো লাগছিল না খেতে, তো এখন বেশ ভালোই লাগছে। আর এই বরের সাথে ইয়ার্কি হাসি ফাজলামি এগুলো চলতেই থাকে। আর এই আর এইসবের মাঝখানে কাজগুলো যে কখন হয়ে যায় বুঝতেই পারি না জানো তো ফ্রেন্ডস। কিছু কিছু কাজ এরকম থাকে না, একদম সময়ের কাজ যদি সময় করে নিই, কিছু কিছু কাজ কেন প্রতিটি কাজই বলবো, তাহলে না ওই কাজটা কখনো বার্ডেন হয় না। যখন একটা কাজ দীর্ঘদিন ধরে ফেলে রাখবো তখনই ওটা বার্ডেন হয়ে যায়। তো এই দেখো চাদরটাও পাতা হয়ে গেল। এই চাদরটা না বড় অনলাইন থেকে এনেছিল, আমার হোয়াইট কালারের বেডশিট বা হোয়াইট কালারের যে কোনো জিনিস খুব ভালো লাগে। আর দেখেছো ওই জায়গাটা চিনতে পারছো? ওই যে আমার মেয়েরা লিচু ফাইভ স্টার এসব ফেলে রেখেছিলো, একদম ঝাঁ চকচকে হয়ে গিয়েছে। এবার এই সোফাটাকে ঠেলে দিচ্ছি, তারপর লঞ্জারটাকে আবার এদিকে ঘোরাবো, দিয়ে লঞ্জারের জায়গাটা পোছা হবে, তারপর আবার ওটাকে জায়গায় আর কি সেট করব। তা যেটা বলছিলাম আর কি ফ্রেন্ডস, তো এখন তো আমার কিচেনটা মডিউলার হয়ে গিয়েছে, চিমনি বসে গিয়েছে, আমার অতটা হেডেক নেই ফ্রেন্ডস। ডাব্বা ঠাব্বাগুলো আমি বাস বাস নিজের মতো করে ক্লিন করি, কিন্তু তেল চিটচিটে আমার কিছুই হয় না। তবে এর আগে যখন আমি ভাড়ার ঘরে ছিলাম আমি ইচ্ছাকৃতভাবে চিমনি নিইনি। আর দেখো রেন্টের ঘরে চিমনি নেবই কেন, কারণ চিমনি লাগানোর জন্য ভাঙাভাঙি করতে হয়। যদিও আন্টি খুব ভালো ছিল, আরও এসি সবই লাগাতে দিয়েছিল, তা ভেবেছিলাম নিজের বাড়ি যাওয়ার পরে চিমনিটা নেবো, কারণ ভাড়া ঘরে যতই থাকি ভাড়া ঘর তো কখনো নিজের ঘর হয় না। তো তখন কিন্তু আমি প্রতি পনেরো দিনে কুড়ি দিনে প্রতিটি ডাব্বা কিচেনের একদম গরম জলে ক্লিন করে নিতাম। এখন সেগুলো করতে হয় না। তো ওটাই যদি আমি তিন মাস ফেলে রাখি তো অবভিয়াসলি ওটা তো নোংরা হবে, ওর মধ্যে আরশোলাও হবে, এইসব জিনিসগুলো হবেই। তো দেখো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কী হয় জানো তো, সেই ঘরে মা লক্ষ্মীর বসবাস হয়, কথাটা খুবই সত্যি। আর নিজেরও মন মেজাজ শরীর সর্বস্ব ভালো থাকে, সর্বক্ষণ ঘরের মধ্যে একটা পজিটিভিটি থাকে, মানে যেদিকেই দেখবে তাকিয়ে আর কি মনটা ভালো হয়ে যায়, তো একদম হাসি খুশি বেশ ব্যাপারটা থাকে। তা আমাদের এই সকাল থেকে অক্লান্ত পরিশ্রমের এই হচ্ছে ফল, তোমাদের সামনে রেজাল্ট তো দেখে নাও, একদম টিপ টপ ঝাঁ চকচকে হয়ে গিয়েছে, দারুণ শান্তি লাগছে, শান্তি বলে বোঝানোর মতো নয়। তো একটু তোমরা মিউজিকের সাথে দেখে নাও।
তো দেখো কাজকর্ম মোটামুটি এখন শেষ হলো। এবারে কি বলতো, পেয়ে গেছে প্রচণ্ড রকমের খিদে, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে ওই গ্রিন টি খেয়ে আছি, জলখাবার এখনও খাইনি। তা চলো আজকে জলখাবারে আছে লাউ ডাল রসুন ফোড়ন দিয়ে রুটি, আর তার সাথে না আমি করেছিলাম ফ্রিজে রাখা আছে সেবের পায়েস। তো এই দেখো এখন আমি নিলাম আর বরকে দিলাম, এটা এবার শেষ হলো। আমার চম্পক মা সেবের পায়েস খেতে খুব ভালোবাসে, চালের পায়েস অতটা ভালোবাসে না। তো সেবের পায়েস যখন করে রাখি ও নিজের মতো বার করে টুকটুক খেতে থাকে। আর মুসুরির ডাল দিয়ে লাউ দিয়ে রসুন ফোড়ন দিয়ে কার খেতে ভালো লাগে কমেন্ট করো, আমাদের কিন্তু দারুণ লাগে। আজকে দুপুরে একদম ইউনিক মেনু, এখানে আছে রসুন কুচি, আদা কুচি, জিরে ফোড়ন দিয়ে পরে দিয়ে দিলাম, আর তার সাথে পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিচ্ছি। আর এরপরে সব রকমের সবজি, যেই সব সবজি খেতে ভালোবাসি, মানে গাজর, বিনস, ক্যাপসিকাম সবগুলো দিয়ে দিলাম। হালকা ভালো করে ভেজে নিলাম, এর মধ্যে গোলমরিচ আর নুন দিয়েছি, আর কিচ্ছু দেবো না মশলা। আর তারপর দিয়ে দেবো ভাতটা, লাস্টে ঘি আর গরম মশলা, ব্যাস ফ্রাইড রাইস রেডি।
চলো পটল খাবে
না, আমি পটল খাবো না, আমি শুকনো ভাত খাবো।
তো তুমি খাবার খাবে না? তো তোমার জন্য শুকনো ভাত আনছি, এখানে খেয়ে নেবে।
এটা
এই মোটা
পটল তো থোড়ি না চাপের মতো।
এখানে না, টেবিলে চলো, বিছানায় বসে ভাত খায় না।
চাপটা আমি বানিয়েছি, দেখো তো খেয়ে একবার,
কি
এবার খেয়ে দেখো কেমন হয়েছে।
তুমি বানিয়েছো? তুমি কিচেনে গিয়ে রান্না করেছো, জন্ম হয়ে গেছে, যুগ পেরিয়ে গেছে।
এক্সপেরিমেন্ট করলাম আমি চাপটা, দেখো একবার খেয়ে দেখো শুধু,
আমি বানিয়েছি বাবু, যাও তুমি দেখো কি।
তুমি বানিয়েছো?
হ্যাঁ
তুমি খেলেই বুঝতে পারবে এরকম কে বানায়।
খেয়ে দেখ তো জ্যান সাপের টেস্ট।
না, মাম্মাম জ্যান সাহেবের কাছে এই রেসিপিটা নিয়ে এসছে।
এটা তো তুমি বানিয়েছো, আমি জানি। দেখে
সারপ্রাইজ।
মুডটা খারাপ করলে তারপর আচানক সে ভালো করছে।
হ্যাঁ
আগে মুডটা খারাপ করলে তারপর ভালো করছে।
হুম হুম তবেই তো মজা। স্কুল থেকে এসে মেন দরজা থেকে জিজ্ঞেস করবে, মা কি রান্না হয়েছে, মা কি রান্না হয়েছে। যে পটল শুনে মন খারাপ হয়ে গেছিলো, কালকেও পটল খেয়েছে, তো কাল পটল খাইনি, পটল ভেজে ভেজে দিয়েছিলাম। তা যাই হোক, চলো এবার বাবা মাকে দিয়ে দিই, তারপর আমি যাবো। ওয়াশরুম ট্যুর হতে এখন একটু সময় লাগবে, তাই তো? তা যেহেতু আমরা সোসাইটিতে থাকি ফ্রেন্ডস, ফ্ল্যাটসে ফ্ল্যাটে না এরকমই হয় কি একজন আরেকজনের সাথে কানেক্টেড থাকে। তো আমাদের উপরের যে ফ্ল্যাট সেখানে কাজ চলছে, মানে তারাও এবার শিফট হবে আর কি। তো তাদের যে ওয়াশরুম না, তারাও আর কি ওই মানে ওয়াশরুমের কাজ চলছে মেন কথা। তো তাদের ওয়াশরুমের কাজ চলছে মানে কখনো কখনো আমার ওয়াশরুমেও এসে পড়ে নিচ থেকে ওই পাইপ তো অমনিভাবেই আছে না, দেখতে হচ্ছে করতে হচ্ছে। কাজের জন্যই সিলিংটা খোলা হয়েছে উপরের একটু, তো ওদেরটা ক্লিয়ার হয়ে গেলে পরেই জানো তো আমরা আমাদেরটা মানে আমাদেরটা আবার ওইটা ঢাকা হয়ে যাবে। তো সেই জন্যই এখন আর কি দিচ্ছি না ট্যুরটা, তাই তো। যেমনই ওদের ওদের হয়ে যাবে খুব জলদি, যেমনই হয়ে যাবে তেমনই ওয়াশরুম ট্যুর আসছে খুব জলদি, মাথায় আছে আর কি। আর হ্যাঁ, এটা হলো প্রথম এই কমেন্টটার না আমি উত্তরটা এতটা গুছিয়ে দিতে পারতাম না, মানে লিখে বোঝাতে পারতাম না, তাই বলে দিলাম। তা আমি জানি তুমি আমার ব্লগ তো ডেলি দেখো, কারণ ডেলি কমেন্ট পাই সেই জন্য। আর হচ্ছে রিয়া জিজ্ঞেস করেছে যে ওই বেডশিটটা যে নিয়েছিলাম নিয়েছিলাম গো, এত সুন্দর যে ওটার পাততে মন করে রাখা আছে। তবে এই যে তুমি বললে আমি এক দুদিনের মধ্যে ওটা পেতে তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে? এবার আমারও মন করছে হ্যাঁ পেতে দিই পেতে দিই, আমি না তুলে রেখে দিয়েছি, দেখবে সুন্দর জিনিস না ব্যবহার করতে মন করে না, ঠিক সেরকমই তো। কিন্তু দেখো ব্যবহার করার জন্য কিনেছি ঠিকই তো, ওটা কোথায় গেল? ওটা ঘরেই আছে, আলমারিতে আছে, ওই যে আলমারিতে আছে। কালকেই এত পরশু ওটা পেতে নিয়ে ভিডিওতে শেয়ার করবো। তো এই হচ্ছে দুটো কথা। তো চলো এবার তাহলে খেয়ে নিই নাকি, রান্না বান্না ভালোই হয়েছে বেশ। হুম
अगर मिसाइल का इन्वेंशन नहीं होता तो अगर
হুম হুম
मैं বানিয়ে আমার মুড করে যাচ্ছে।
मिसाइल गन ये सारे चीजों का इन्वेंशन नहीं होता।
এই দেখো ফ্রেন্ডস, এখানে বানাচ্ছি নিমকি। তা বাইরে হচ্ছে বৃষ্টি, তো ভাবলাম চলো তাহলে একটা ছোট্ট ভিডিও শুট হয়ে যাবে, আর তার সাথে এই ক্রাঞ্চি একদম কুড়মুড় নিমকিও তৈরি হয়ে যাবে। তো এখানে এখন জাস্ট কড়াই তেল গরম হয়েছে, দু রাউন্ড হয়েছে। এই দেখো, এ বাবা, এই বৃষ্টির ওয়েদারে পারফেক্ট জলখাবার নিমকি আর তার সাথে গরম গরম চা। মানতে হবে শখ আছে, দেখেছো? দেখো, উফ ঘেমে স্নান করে গেলাম, বাইরে বৃষ্টি পড়ছে, এত সুন্দর ওয়েদার, রান্না করে এরকম গরম কেন বলো তো? কিছুতেই বুঝি না, শুধু এখানে না পুরো দুনিয়াতে। ঠিক আছে, শখ বাড়ি চিজ বানাতে মন করলো, আর সারপ্রাইজের উপর সারপ্রাইজ দিচ্ছ মাম্মা, কি ব্যাপার? আমাকে বলছে মাম্মা আজকে খালি সারপ্রাইজ দিচ্ছ তুমি, দুপুরে সারপ্রাইজ, বিকেলে সারপ্রাইজ, এবার রাতে সারপ্রাইজ, কোনো খাবারই নেই। না না, অনেকটা চাপ আছে ফ্রেন্ডস, আর একটু ফ্রাইড রাইস আছে, এবার খালি রাতে রুটি করবো, আমাদের রাতটা হয়ে যাবে। ডাকলাম আমি, এসো আমি কিছু বানাচ্ছি তোমার জন্য, তখন পড়ে পড়ে ঘুমালে।
ওইটা শুনেছি যে কিছু বানাচ্ছ, আমি ভাবলাম কিছু স্পেশাল বানাচ্ছ।
শুনেছো তো? তাহলে কেন এলে না?
না বানাও তো, আমি
এখন মজা করে করে খাচ্ছ,
দারুণ বৃষ্টি, চা আর নিমকি।
সিগারেটের মতো করে খা। ও আচ্ছা তুমি,
লোকে স্মোক করে না, তো আমি তো স্মোক করি না, আমি এরকমই নিমকিটা এরকমই খাবো।
হ্যাঁ ওটা হ্যাঁ, আমার বরের কোনো নেশা নেই, একটা খালি নেশা আছে।
দুটো নেশা আছে, গাছ আর মাছ।
আর ফোন, ফোনটার নাম নাও।
ওগুলো কাজ, ওটা তো নেশা না।
কি হলো বাবু?
আমি করিনি মা নোংরা, আমার যেটা চাও ওটা আমি আগে রাখবো না, আমি ওর জায়গাটায় ছুঁইও নি আমি।
এবারে রেগে গেছে, এবারে দেখবে কাঁপবে নিচটা একটু।
এই তুমি চুপ করো, তুমি ঝগড়ার বাড়িও না, তুমি চুপ করো।
বাবা দেখো কত সুন্দর নোংরা করেছি আমি। দেখো
আমি বেরিয়ে যাচ্ছি, আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, আমি বেরিয়ে যাচ্ছি ঘর থেকে।
আমি ফেলেছি, আমাকে ড্যাডি গুটাতে বললে আমি ওর মতো গুটিয়ে দিলাম।
চাটাকে ফুটিয়ে ফুটিয়ে শেষ করে দিলাম।
চা একদম লাস্ট অবস্থাতে পৌঁছে গেছে, ফুটিয়ে ফুটিয়ে স্যুপ ওটা ইয়ে বনে গেছে, সে স্যুপ থাকে না।
এই লোকটাকে আমি কি বলবো বলো?
হুম।
আমি একে ফোনটা দিলাম একটু মিনি ব্লগের, মানে যে রিল যে বানাচ্ছি, রিলসের লাস্ট লাস্ট শ্যুটটা করতে।
আমাকে বললো ব্লগ, আর তুমি ব্লগ ওয়ার্ডটা ইউজ করেছো।
তুমি এতদিনে আমাকে চিনতে পারলে না, এই চিনলে তুমি তোমার বউকে। আমি ব্লগ বলছি কিন্তু আমি করতে আমার মনটা বুঝবে না তুমি।
না না, ওই মনটা এখন বুঝার নেই, আমি ঘুম থেকে উঠেছি নিমকি খাবো।
নিমকিটা বানালো কে? নিমকিটা বানালো কে বলো? কষ্ট করে ঘেমে ঘুমে একেবারে মাথা খারাপ করে।
ঘাম পড়েনি তো?
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু না মা, এটা হয়ে যাবে, অমনি করে সেটা নেই। তুমি খাও, আমি খাবো।
আমাকে খাওয়া বাবু, আমাকে খাইয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ
আমাকে খাইয়ে দাও, হ্যাঁ বাবা। হুম, দাও।
না, এবার ডিল করে নি। দেখো আমার ওদিকে চা রেডি, নিমকি রেডি, আর এইদিকে দেখো বৃষ্টি জমে যাবে একেবারে, জমে ক্ষীর। এই চলো চা ঠান্ডা হয়ে যাবে। ডিনার কমপ্লিট, ঘর একদম টিপটপ, আমার শখের রান্নাঘর একদম টিপটপ। সকালবেলায় উঠেই এই সর্বপ্রথম এখানেই আসতে হয়। ঘুমিয়ে পড়েছে মেয়েরা, শুতে না শুতে একেবারে বোধহয় উইদিন আ সেকেন্ড একদম ঘুমিয়ে পড়েছে। তা অতটাই থকে থাকে ফ্রেন্ডস, ওরা সকাল থেকে স্কুলে যায় তো, আর দুপুরবেলা আমার মেয়েরা ঘুমায় না, ওদের দুপুরে ঘুমানোর অভ্যাস নেই। যে চম্পক ড্রয়িংটা করেছে, দাও না গো একটু দেখাই। এত সুন্দর আমার মেয়েরা ড্রয়িং করে না ফ্রেন্ডস, দেখো একদম নিজের থেকে, জানো তো। দাঁড়াও, এই যে দেখো, কালকেও স্কুলে নিয়ে যাবে, কিছু অ্যাক্টিভিটি আছে, তা ব্যাগে ভরছিল, বললাম দাঁড়া বেটা আমি একটু ব্লগে দেখাই। খুব সুন্দর। ব্লগটা এন্ড অনেকক্ষণ আগেই করার ছিল, মানে ভাবলাম খাবার টাবার খেয়ে নিই, একেবারে টিপটপ করে নিই। দিনের কাজ দিনে করে রাখলে সেই কাজটা কখনো বার্ডেন হয় না, ঠিক সেরকমই রান্নাঘর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ডাইনিং টাইনিং সব ক্লিন করে রেখে নিলাম। প্রতিদিনই করে থাকি যেরকমটা, ঠিক সেরকমই সকালবেলা ঘুম থেকে উঠে সব থেকে প্রথমে তো আমার ওই শখের রান্নাঘরে যাবো, মেয়েদের স্কুল আছে। তা যাই হোক, যেটা বলছি ফ্রেন্ডস, একটা কমেন্ট পেয়েছি আজকে, আমরা কি ভেজিটেরিয়ান? তো না, আমি রিপ্লাই করেছি, যে কমেন্টটা করেছে তুমি নিশ্চয়ই ভিডিওটা দেখছো। তো অ্যাকচুয়ালি কী বলতো না, আমরা ভেজিটেরিয়ান নই গো, আমরা প্রপার বাঙালি, আমরা মাছ মাংস খাওয়া মানুষ। ছোটো থেকে মাছ মাংস খেয়েই বড় হয়েছি, কিন্তু এখন মানে জবের থেকে দিল্লিতে এসেছি না, আমাদের নয় বরফে রাখা মাছ ভালো লাগে না জানো তো। তো মাছ তো ধরো মাসে দশে একবার হয় বা কখনো দু মাসে একবার, এরকম একটা ব্যাপার। আর চিকেন আর মাটন আমরা প্রথম দিকে খেলে পরেও এদিকে আর খেতে পারি না, মানে আমরা ছেড়ে দিয়েছি বলতে পারবো না কথাটা, কিন্তু আমাদের খেতে ভালোই লাগে না, মানে কেমন জানি একটা আলাদা টাইপেরই লাগে, মানে খেয়ে পরে শান্তি পাই না। তো অনেক দিন হয়ে গেল ফ্রেন্ডস আমরা চিকেন খাই না, মাটন তো প্রায় পনেরো বছর হয়ে গেছে। মানে এখন বাড়িতে গেলে পরেও যদি আমার মা মাটন রান্না করে আমার বর আর খায় না, যাকে আমার বর প্রচুর ভালোবাসতো আগে, মানে ওর আর ভালোই লাগে না। আর চিকেনটা খেতাম, কিন্তু এদিকে মোটামুটি এক দেড় বছর হয়ে গেল বলো গো, হ্যাঁ চিকেনটাও আর আমরা খেতে পারি না গো, মানে ভালোই লাগে না। চাই মানে কি বলবো, কত ভালো টেস্টি চিকেন হয়ে যায়, ভালোই লাগে না। তা আমাদের বাড়িতে ভেজের আর কি নানা রকমের জিনিসই দেখতে পাবে, তাই তো বর? তা সেই জন্য এই কমেন্টটা বারবার আসে। যদি একদম ছোট করে বলবো না, আজ আজ মানে এখন আর ভালো লাগে না খেতে গো। মাছটা মাঝে সাঝে খাই, মায়ের বাড়ি যাই তখন মাছ তৃপ্তি করে খাই, একদম তাজা তাজা ফ্রেশ মাছ থাকে, একদম ভালো লাগে। কিন্তু এখানে ওই বরফ দেওয়া মাছও ভালো লাগে না, কখনো কেমন হয়তো নিয়ম রক্ষা করতে খেতে হয় বা খুব মন করলো কখনো খেলাম, বাট চিকেন মাটন একদমই জাস্ট ছাড়া, ডিমটা মাঝে সাঝে খাই। তো এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক চলো তাহলে আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিয়ে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচুর মুষলধারে বৃষ্টি হলো একেবারে সন্ধ্যা থেকে, যে কারণে পার্কে ঠার্কে যাওয়ার কোনো সিন নেই। তা একদিক থেকে ভালোই, একদম টাইমে টাইমে শোয়া হচ্ছে জানো তো। তা চলো আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.